এই যে ছোট্ট হুজুর দেখছেন না, কি নাম? রফিকুল ইসলাম মাদানী। গত কয়েকটা দিন আগে রাজশাহীতে তার সাথে দেখা হলো। সে গল্প শোনালো যে আমাকে যে টর্চার করা হয়েছিল, একজন আলেম মানুষ, একজন কি? একজন আলেম মানুষ, তাকে শরীর থেকে জামা পোশাক আশাক পুরোটা উলঙ্গ করা হয়েছিল। পুরোটা উলঙ্গ করে তার হাতে সিগারেট দেওয়া হয়েছে, বেটা সিগারেট টান। তার মুখের ভাষা সে নিজে শুনিয়েছেন, বেটা সিগারেট টান। তার সামনে অর্ধ উলঙ্গ নারীকে দাঁড় করিয়ে দিয়েছে, বেটা নারীকে জড়িয়ে ধর। ওই মেয়েকে দিয়ে জোর করে রফিকুল ইসলাম মাদানীকে জোর করে জড়িয়ে ধরাইছে, ধরায় দিয়ে বলে বেটা ছবি তুলে ফেসবুকে ছেড়ে দে। রফিকুল ইসলাম মাদানী আফসোস করে বলতেছেন যে ভাইরা, আপনারা যা করছেন, হাউন আঙ্কেল কি জানে? কি আঙ্কেল? হাউন আঙ্কেল কি জানে? কারণ ওর বিশ্বাস ছিল, ওর কাছে যখন যখন হারুন আঙ্কেল আসতো তখন কি বলতো? হারুন কে? ভাতের হোটেলের মালিক, তাই তো নাকি? ওর কাছে যখন যখন আসতো তখন ভালো ভালো কথা শোনাতো যে আমি আপনার হয়ে কাজ করছি, আপনাকে রক্ষা করার জন্য, হেফাজত করার জন্য আমি দায়িত্ব পালন করছি। অথচ এই সব কিছুর করার ওস্তাদ কে? হাউন। তো রফিকুল ইসলাম মাদানী জিজ্ঞেস করছে, ভাইরা আপনারা যা করছেন আমার সাথে, হারুন আঙ্কেল আসলে কিন্তু আমি তার কাছে অভিযোগ করব। তো ওরা সবাই মিলে ফেল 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 করে হাসছে। রফিকুল ইসলাম মাদানী জিজ্ঞেস করছে, হাসেন কেন? তো বলে, আরে আপনি কারে কি বলেন, এই যে যা দেখতেছেন এই সব নাটকের মহাগুরু কে? হাউন। তো রফিকুল ইসলাম মাদানী বলে, সেই দিন আমি আকাশের দিকে তাকিয়ে বলেছিলাম, আল্লাহ, পৃথিবীর কারো কাছে বিচার দেওয়ার আমার কোনো রাস্তা নাই, আমি আপনার কাছে নালিশ দিয়ে রাখলাম, যারা আমাকে উলঙ্গ করেছেন তাদের প্যান্টের তলে কি আছে এটা জনগণকে দেখায় দিও। জনগণকে দেখাইছে না? কত ইঞ্চি মাল আছে এটা দেখাইছে না? হ্যাঁ, তার মানে ইসলামিক পক্ষের মানুষগুলোর সাথে কেউ যখন দুর্ব্যবহার করে, ইসলামিক আন্দোলনের মানুষগুলোকে কেউ যখন জুলুম করে, নির্যাতন করে, আল্লাহ রাব্বুল আলামিন একটা সময় পর্যন্ত তাদেরকে অবকাশ দেন, ছাড় দেন, কিন্তু আল্লাহ তাআলা কি দেন না? ছেড়ে দেন না। আল্লাহ ধরে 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 না, কিন্তু ধরলে পরে ছাড়ে না।